মাছগুলোকে তো পুকুরে ছেড়ে দিলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো জানিও। Bittu Bidisha স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন কি করতে থাকি, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে ঘরে চলে এলাম, ঘরে এই যে চায়ের কাপ নিয়ে বসে পড়লাম। সকাল সকাল চা না খেলে একটু আমার ভালো লাগে না। এই চা খেয়ে তারপর এক বাকি কাজগুলো সারবো। এই চা খাওয়া কমপ্লিট। এবার থালা বাসনগুলো সব বাইরে রেখে আসবো। বাইরে রেখে এলাম। এবার আমি ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এক এক করে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পরে এবারে বাইরের দিক দিয়ে কুয়ো তলাটা আমি ঝাড় দিয়ে নিলাম। এই আবদারগুলো সব কুড়িয়ে নিচ্ছি। এই আবদারগুলো সব বালতিতে করে কুড়িয়ে নিলাম। এখন আমি যাব ফার্মের দিকে ঝাড় দিতে। এই যে আমাদের পোলট্রি ফার্ম ছিল আগে, এই পোলট্রি ফার্মটা এখন ঝাড় দিয়ে নেব। এই যে এটা অনেকটা তো ঝাড় দিতে হয়। যে ঝাড় দিয়ে নিলাম ভালো করে। এবার আবদারগুলো সব কুড়িয়ে নেব। যে আবদারগুলো সব কুড়িয়ে নিলাম, এবার বাইরে ফেলে আসবো। যে আবদারগুলো ফেলে চলে এলাম। তারপরে তো বালতি আর ঘর মোছা নিয়ে ঘরটা মুছতে শুরু করলাম। যে এক এক করে সব ঘরগুলো ঝুঁটি মুছে নেব। আমি এক এক করে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপরে তো বারান্দা তারান্দা সব মুছে নিলাম। এই যে ঘর মোছা আমার কমপ্লিট, প্রায় শেষের দিকে। ঘরগুলো মুছে তারপর বাসনগুলো মেজে নেব। যে ঘর মোছা শেষ, এবার বাসন ধুতে চলে এলাম কলতলাতে। এবার এক এক করে বাসনগুলো সব মেজে নেব। যে গ্লাস বাটি সব অনেক থালা বাসন আছে, থালা বাসনগুলো সব মেজে নেব। তারপর আজকে তো মুড়ি ভাজতে যাবে, সেই জন্য মুড়ির চালগুলো রোদে দেবো। এই যে আমার বাসন ধোয়া কমপ্লিট। এবার এগুলো ঘরে রেখে দেবো। যে ঘরে রেখে দিচ্ছি একটা একটা করে বাসনগুলো ভালো করে সাজিয়ে। যে থালা বাসন রাখা কমপ্লিট। এবার আমি মুড়ির চালগুলো রোদে দিয়ে দিলাম।
এই সব চালগুলো ভাজানো হবে আজকে। এই যে
অনেকদিন চালে চাপা হয়নি, তাই দেখি চালে কেমন লাউগুলো হয়েছে। যে উঠতেই পারে, এত বড় বড় হয়ে গেছে যে সব লাউগুলো বুড়ো হয়ে গেছে। এটা তো অনেক বড় হয়ে গেছে, এটা তো অনেক বড় হয়ে গেছে। মা, লাউ অনেকদিন চাপা হয়নি, তা লাউগুলো সব বুড়ো হয়ে গেছে। এই যে ছাদে লাউগুলো দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। কি করব, বুড়ো হয়ে গেছে, আর কোনো কিছু করার নেই। চাল থেকে তো নিচে নেমে চলে এলাম। এখন দেখি কতগুলো কাপড় আছে, কাপড়গুলো কেচে স্নানটা করে নিই।
এই যে স্নান সেরে তারপর পুজো দিয়ে মুড়ি খেয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি করে, তারপরে তো বিট্টু বিদিশাকে স্নান করাতে হবে। এই যে বিদিশার বাবা তো মুড়ি ভাজতে চলে গেল, এই যে বিদিশার বাবা চলে গেল। এখন আমি বাকি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই।
তোমাদের সামনে তো অনেকক্ষণ পর এলাম, তখন তো রান্না বান্না সেরে খেয়ে দিয়ে বিট্টু সোনাকে ঘুম পাড়িয়েছিলাম। আর এই যে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, এই যে মেঘ, এই জন্য কাপড়গুলো তুলতে এলাম। কাপড়গুলো তুলে নিই। চলো বন্ধুরা, এখন কাপড়গুলো তুলে নিই, একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলায় দেখা হবে তোমাদের। বিদিশা খেলা করছো? খেলা করছো? বিদিশা তো খেলা করছে, আর আমি তো সেই কাপড় তুলে একটু শুয়েছিলাম আর ঘুমিয়ে গিয়েছিলাম। এই তো প্রায় বিকেলের পরে পুকুর পাড়ে এলাম একটু দেখতে। এই পুকুর পাড়টা এসে খুবই ভালো লাগে, কি সুন্দর পুকুর পাড়টা। জল থাকলে আরো ভালো দেখতে লাগতো। জলটা অনেকক্ষণ আগে পুকুর পাড়ে থাকলাম, এবার বাড়ি যাই। বাড়িতে গিয়ে সন্ধে বাতি দিতে হবে। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা।